So hello everyone, কী অবস্থা সবার, কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি অনেক ভালো আছি। সো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। যে কোনো মানুষের যে কোনো গার্লফ্রেন্ড বা তার প্রিয় মানুষকে এই ধরনের ফটো গিফট করতে পারেন খুব সহজে। এখনকার সময়ে সবচেয়ে ট্রেন্ডিং একটা ফটো। তো আপনার গার্লফ্রেন্ডে আপনি খুশি করতে পারেন ছোটোখাটো একটা বিষয় দিয়ে, তাহলে আপনার গার্লফ্রেন্ড আপনার প্রতি আরও খুশি হবে। খুব সহজে জাস্ট দুই মিনিটে আপনি ফটোগুলো এডিট করতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এই ধরনের ছবি মেক করতে পারবেন। অ্যান্ড এই অ্যাপটি ইউজ করতে গেলে আপনার কোনো ধরনের সফটওয়্যার বা কিছু ডাউনলোড করতে হবে না। আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে বা গুগল আছে ওইটাতে আপনি ইউজ করতে পারবেন। সর্বপ্রথম আমরা চলে যাবো ক্রোম ব্রাউজারে। অ্যান্ড ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে গুগল জেমিনি লিখে সার্চ দিবেন। দেখতে পাচ্ছেন জেমিনির যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের ভিতরে আপনি প্রবেশ করবেন এবং আপনি ওইখানে ছবি একটা আপলোড করবেন। আমরা একটা ফটো আপলোড করব। যে কোনো ফটো আপনি আপলোড করতে পারেন, বাট আপনি মাথায় রাখবেন ফটোগুলো আপলোড করার আগে যে পেজটা একটু বেশি ভালো বোঝা যায় এবং ক্লিয়ার থাকে ছবিটা। আর সবসময় আপ ছবি আপনি আপলোড করার চেষ্টা করবেন। সো আমরা একটা ছবি আপলোড করব। তো ছবিটা দেওয়ার জন্য আমরা আগে আমার আইডিতে চলে গেলাম। হ্যাঁ, একটা ব্রাইডের পিক আছে আমার কাছে, আমি একটা ব্রাইডের পিক এখন আপলোড করব। দেখতে পারবে, ধরেন আমি একটা ব্রাইডের পিক আপলোড করলাম। হ্যাঁ, এই পিকটা আপলোড করলাম অ্যান্ড একটা প্রম আছে, এই প্রমটা আমি পেস্ট করে দিলাম। জাস্ট কিছু সময় ওয়েট করবেন, একটু সময় ওয়েট করার পরে আপনার ছবিটা একদম রেডি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের ছবি কমপ্লিট, একদম কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আপনি ছবিগুলো দেখেন, ওয়াও, এত সুন্দর ছবি। এটা যদি আপনার গার্লফ্রেন্ডে বা কাউকে দেন, ছবিগুলো দেখে এত খুশি হবে যেটা বলার বাইরে। আপনি ছবিগুলো দেখতে পারছেন অনেক সুন্দর। ওইখানে আইকন থেকে আপনি ডাউনলোড করে দিতে পারবেন, সিম্পল শেষ, আর কিছু নাই। এত সুন্দর একটা ফটো জাস্ট আপনি কয়েক মিনিটের ভিতরে বানাইতে পারছেন। সো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন এবং I hope সবার কাছে ভিডিওটা হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অন দিয়ে রাখবেন। Thank you for watching, subscribe my YouTube channel.